এই মুহূর্তে আমাদের বাংলাদেশে একটি শোকের ছায়া নেমে এসেছে, কারণ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করিয়াছেন। সকল বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি, অর্থাৎ আল্লাহ যেন তার জিন্দিগির সকল গুনাহ মাফ করে আল্লাহ যেন তাকে জান্নাতবাসী বানান। তবে এই মুহূর্তে আমি আপনাদেরকে কোরআন ও হাদিস থেকে জানাবো এই বেগম খালেদা জিয়া উনি জান্নাতি না জাহান্নামী। কোরআন দ্বারা স্পষ্টভাবে প্রকাশ হয়ে যাবে এই নারী তিনি জান্নাতি না জাহান্নামী। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তো সম্মানিত হাজিরিন, আজ তার মৃত্যুর পরপরই দেখতে পাচ্ছি বিভিন্ন জন স্ট্যাটাস দিচ্ছে, তার আত্মার মাগফিরাত দোয়া চাচ্ছেন, দোয়া করতেছেন, আর এটা ফেসবুকের ভিতরে সীমাবদ্ধতা দেখা যাচ্ছে। অর্থাৎ সে দলের সাথে সম্পৃক্ত থাকার কারণে তার প্রশংসা যাতে করে তার পথটা ভালো হয় এই জন্য তার ফেসবুকের ভিতরে স্ট্যাটাসগুলো দিচ্ছে, আল্লাহ তাকে মাফ করে দেখ, আল্লাহ তাকে জান্নাতি বানায়। আমি বলতে চাই আপনার দোয়া কবুল হবে, শর্ত হলো আপনার জবানটা ঠিক করতে হবে। যারাই দোয়া করতেছে আল্লাহ দোয়া কবুল করবেন, দোয়া করতে নিষেধ নেই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দেখবেন তার জানাজায় লক্ষ লক্ষ বাংলাদেশের সারা প্রান্ত থেকে মানুষগুলো চলে আসবে, তার জানাজা সম্পূর্ণ করবে, আর এটাকেই কিছু মানুষ প্রমাণ করবে সে বিনা হিসেবে জান্নাতে একজন নারী ছিল, তার বক্তবৃন্দরা তারা বলবেন, ঠিক কিনা বলেন? আমিও বলি আল্লাহর বান্দিকে আল্লাহ যেন মাফ করে দেন, তার ভালো কর্মের জন্য যেন আল্লাহ তাকে জান্নাতবাসী বানান। তবে আমি বলতে চাচ্ছি জানাজার নামাজে লক্ষ লক্ষ মানুষ হওয়া এটা কোনো জান্নাতির আলামত না, ঠিক কিনা বলেন? আরে ভাই, আমরা দেখেছি একজন সেলিব্রিটি নায়কের জানাজাতেও লক্ষ লক্ষ মানুষ হয়, এটা কোনো জান্নাতের সার্টিফিকেট দেওয়ার মতো নয়। অথচ মা ফাতেমা নবীর মেয়ে যখন ইন্তেকাল করেছেন তার জানাজার ভিতরে তিনজন মানুষ ছিল, হাসান হোসাইন এবং তার প্রাণের স্বামী ছিল। তার খাটিয়া টাকা নেওয়ার জন্য আরেকজন মানুষকে সাহাবিকে এনেছিল। এই জন্য মুসলমান ভাইয়ের, আবার মা ফাতেমা ইন্তেকালের পূর্বে তার স্বামী কেন সিয়া করে গেলেন? প্রাণের স্বামী আমার, আমার মৃত্যুর পরে আপনি তিনটা কাজ করবেন। এক নম্বরে হলো আমার মৃত্যুর পরে কোনো মানুষদেরকে আপনি জানাবেন না। আমার মৃত্যুর পরে আমার জানাটা যেটা রাতের অন্ধকারের বেলা আপনি করবেন। দুই নম্বর হলো আমার মৃত্যুর পরে আমার খাটিয়াটা খেজুরের পাতা দিয়া চাটিয়া দেয়া ডেকে নিয়ে যাবেন। তিন নম্বর হলো আমার মৃত্যুর পরে বেশি মানুষদেরকে আপনি জানাবেন না, রাতের অন্ধকারে আমার জানাজা সম্পূর্ণ করে দাবনস্ত করবেন।
ফাতেমার মৃত্যুর পরে তার প্রাণের স্বামী এবং তার সন্তান দুইজন মিলে তিনজন মিলে জানাজা সম্পূর্ণ করলাম। সম্পূর্ণ করার পরে খাটিয়া ধরার জন্য আরেকজন সাহাবীকে নিয়ে আসলেন। আমি আপনাদের মাঝে বলতে চাই, ইসলামের বিজয়ের পরে ওই সময় তো নবীর মেয়ে, যদি জানাজার ভিতরে মানুষ বেশি হওয়া কোনো মূল্যবান কোনো বস্তু হতো, নাজাতের উসিলা হয়ে যেত। মা ফাতেমার জানাজার ভিতরে লক্ষ লক্ষ সাহাবী এসে উপস্থিত হয়ে যেতেন। কিন্তু দেখা যায় আজকে আমরা আমাদের মৃত্যুর সংবাদ, নারীদের মৃত্যুর সংবাদ শোনানোর জন্য মসজিদের মাইকে ইমাম সাহেবকে মরার আগেই বলে আমার মায় মারা গেছে, তাড়াতাড়ি আপনি ঘোষণা দিয়ে দেন। আবার মৃত্যুর পরে দেখবেন কয় এখন পর্দা করো, পর্দা করো। অথচ আল্লাহর বান্দে মৃত্যুর আগে জীবদ্দশায় সে কখনো পর্দা করতো না, আল্লাহর বিধানকে মানতো না। এই আল্লাহর বান্দিরা আজকে দেখা যায় মা ফাতেমার মৃত্যুর পরে মানুষদেরকে জানানো হয় নাই, অথচ সে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। অথচ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন ইন্তেকাল করলেন, সাথে সাথে তার নেতা কর্মীরা গাড়ি ভাড়া করে ঢাকার দিকে তার জানাজার জন্য যাচ্ছে। আমি বলতে চাই, এই জানাজায় যাওয়ার পরেও খুঁজে দেখবেন হাজার হাজার মানুষের মাঝে তার অজু করে নেয় এমনও জানাজায় শামিল হওয়ার লোকের অভাব নাই। কারণ এই মুহূর্তে তো আমরা দেখতে পাচ্ছি তার আত্মীয় স্বজন, তার নেতারা চলে আসবে, জানাজায় আসছে ঠিক কথা, কিন্তু জানাজার মাঝে কি পড়বে সে বোঝেও না, জানেও না। এমনও মাকে বিদায় দিচ্ছে, নাতি তার দাদিকে বিদায় দিচ্ছে, তার আত্মীয় স্বজন প্রিয় নেত্রীকে আমরা বিদায় জানাচ্ছি, অথচ এই বিদায়ের শেষ বেলায় আমি কি বলবো এটাও জানি না। ওই জানাজার ভিতরে যদি এক বাক্যে জিজ্ঞাসা করা হতো, আপনারা জানাজার দোয়াটা বলেন, একশোর ভিতরে নিরানব্বই জনই জানাজার দোয়াটা পারতো না। কিন্তু শেষ বিদায় দিতে আসছে, ইমাম সাহেব বলে আল্লাহু আকবার, তারপরে কি বলতে হবে সেটাও জানে না, কি কইতে হইবে সেটাও জানে না, অথচ নেত্রীর জন্য দৌড়ে যায় আসেনি নাই। এই ভালোবাসা বেশি দূর দেবে না বন্ধুরা আমার। এই জন্য আলেমদের সাথে মহাব্বত রাখতে হবে, নামাজিদের সাথে মহাব্বত রাখতে হবে। আমার মৃত্যুর পরে তাদের এই দোয়াগুলো আল্লাহ কবুল করবেন। আবার দেখা যাচ্ছে কয়েকদিন পরে দেখবেন এই বেগম খালেদা জিয়ার নামে তার বাড়ির ভিতরে প্রত্যেকটা এলাকায় এলাকায় নেতারা টাকা বিলীন করবে, তার জন্য দোয়ার মাহফিল করবে, মসজিদের ভিতরে দোয়ার মাহফিল করবে। আমিও চাই এটা ভালো কাজ, আমি খালেদা জিয়ার বিরোধী নয়, আমি তার জান্নাত কামনা করি, আল্লাহ তাকে মাফ করে দেখ। তবে আমি বলতে চাই এই মিলাদার দোয়া দিয়ে কখনো নাজাত পাওয়া যাবে না। মানুষ দেখা যায় আমাদের মা বাবা মৃত্যু হওয়ার পরে দেখা যায় দোয়া করি চল্লিশা করে আসেনি নাই, অথচ মা বাবা বাঁচা অবস্থায় সন্তান মায়ের পাশে এসে দাঁড়াইল না, মায়ের কাছে আসলো না, মায়ের কষ্টের সময় চিকিৎসার জন্য টাকা দিল না, কিন্তু মা বাবার মৃত্যুর পরে সমাজের ভিতরে দেখা যায় এক লক্ষ দুই লক্ষ টাকা দিয়ে একটা বাড়ির ভিতরে চল্লিশা করে খরচা করে আসেনি নাই। কিন্তু এই খরচা করে এই টাকা খরচ করে আপনার নাজাত পাওয়া যাবে না।
আপনার জীবদ্দশা অবস্থায় যদি আপনি তার পিছনে খরচ না করেন, নেত্রীর জন্য এই মুহূর্তে মৃত্যুর আগ মুহূর্তে যদি আপনি দোয়া করতেন, এই দোয়াটা বেশি কাজে লাগতো, ঠিক কিনা বলেন? আবার আমাদের সমাজের ভিতরে কিছু কোটিপতি রয়েছে, আমার মৃত্যুর পরে তো আমার সন্তান আমার মায়ের জন্য দোয়া করবে, মসজিদে জমি দান করবে, এটার নেকি আলাদা পাবে, খরচা করবে, গরিব দুঃখীদেরকে দান করবে, বছরে বছরে সন্তানদের জন্য সন্তানরা মা বাবার জন্য দোয়ার আয়োজন করবে, মিলাদ মাহফিল করবে, কোরআনে কারিমের খতম তেলাওয়াত করবে। আমি বলবো এটাও যদিও নেকির কাজ, তবে নিজের আমল নামা নিজের করে যেতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হকুল্লাহ হকুল ইবাদ, আল্লাহর হক হলো নামাজ পড়া, আর আল্লাহর হক আল্লাহ বলেছেন যতক্ষণ আল্লাহ চাইলে আল্লাহর হককে ক্ষমা করে দিবেন। কোন ব্যক্তি যদি আল্লাহর হককে অমান্য করে থাকে, আল্লাহ তার হক আল্লাহ তাকে চাইলে মাফ করে দিবেন। কিন্তু কোনো বান্দা বান্দি যদি বান্দার হক নষ্ট করে ফেলে, আল্লাহ ওই বান্দা বান্দি যতক্ষণ ক্ষমা না করবেন ততক্ষণ আল্লাহ ক্ষমা করবে না। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আজ আমরা দেখতে পেয়েছি তার মৃত্যুর পরে সব মানুষগুলো এখন তার ব্যাপারে বলতে বলে থাকে, আল্লাহর বান্দি বড় ভালো ছিল, আল্লাহর বান্দি বড় ভালো ছিল। কারণ এখন ক্ষমতায় আসে তারা, খারাপ যদি বলতে যায় তাহলেই তো হাতে পড়বে হাত করা, ঠিক কিনা বলেন? হাত করার ভয়ে অনেকেই কোনো কিছু বলবে না, কিন্তু প্রকৃত ভালো হলো মানুষের মাঝে দোয়া করলো, মানুষের মাঝে দাঁড়ায়া বলল আল্লাহর বান্দি ভালো ছিল, অমুক লোক ভালো ছিল, এটা কোনো সাক্ষী নয়। দিল থেকে যেটা আসবে সেটাই হলো।
আজকে আল্লাহর বান্দি যদি
তার ক্ষমতা থাকা অবস্থায় দেশের জন্য, গরিব দুঃখের জন্য কোনো কাজকর্ম করে থাকে, কোনো উপকার করে থাকে, তার জনগণই তাকে সাক্ষী দেবে আল্লাহর বান্দি ভালো ছিল, তাহলে এটাই হলো সে ভালোর প্রমাণ পাবে। তো তাহলে এই বান্দা বান্দি যদি বলে না আল্লাহর বান্দি ভালো ছিল, তাহলে সে নাজাত পাবে, সে জান্নাতি হয়ে যাবে। আর যদি মানুষগুলো বলে যে না না না, তার দ্বারা অপকর্ম হয়েছে, তার দ্বারা দেশের ক্ষতি হয়েছে, গম চুরি, চাল চুরি, ডাল চুরি, যেগুলো আমরাও জানি না, রাস্তাঘাটের টাকা মাইরা খাওয়া, জনগণের টাকা মাইরা খাওয়া, এগুলা যদি তার আমল নামায় থাকে, সে হাজার ইবাদত করলেও সে কখনো জান্নাতি হতে পারবে না। আপনারা দেখেছেন আল্লামা কোরআনের পাকে আল্লামা সাইদি যখন কারা নির্যাতিত হয়ে আল্লাহর বান্দা দুনিয়া ছেড়ে চলে গেল, নির্যাতনের শিকার হয়ে স্বৈরাচারের সময় ইন্তেকাল করলো। স্বৈরাচার বলল যে তার জানাজায় যাওয়া যাবে না, কিন্তু মানুষগুলো তার পরোক্ষ করে সব কিছু বিরোধিতা করে মানুষগুলো কোটি কোটি মানুষ তার জন্য দোয়া করেছে। এটাই হলো মাগফিরাত। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আজ মনে রাখবেন, দলীয়ভাবে আমি বলতে চাই, বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, জামাত করেন, জাসদ বাসদ যে যা করেন, আমি আপনাদেরকে বাধা দিব না, কিন্তু মনে রাখবেন দেশের টাকা যদি আপনি মাইরা খান, আপনার আমল নামায়ের গুণাটা ঠিকই চলে যাবে, আপনার আমল নামায়ের গুনার অংশটা চলে যাবে।
আপনার কিয়ামতের ময়দানে সব মানুষগুলো আপনার সামনে দাঁড়ায় যাবে। আমাদের এই মাল মেডিসিনগুলো আপনি দিয়া যান, সেদিনকার কেউ কাউকে চিনবে না, সেদিনকার ভয়াবহ অবস্থা হয়ে দাঁড়াবে। এই জন্য যতদিন বাঁচবো আল্লাহ আল্লাহর রাসূলের বিধান অনুযায়ী চলবো, রাজি আছি তো ইনশাআল্লাহ। যতদিন থাকবো মানুষের সাথে ভালো ব্যবহার করে যাব। যতদিন বাঁচবো আমার মৃত্যুর পরে যেন মানুষগুলা বলে না লোকটা ভালো ছিল, আমার মৃত্যুর পরে যেন মানুষগুলো বলে না হুজুর ভালো ছিল, মুখে ভালো ছিল। এটাই হলো মূলত দোয়া। আর যদি আপনি মানুষের ক্ষতি করে থাকেন, আপনার মৃত্যুর পরে মানুষগুলা বলবে ও মরছে তো ভালো হয়েছে। যেরকম আমাদের শেখ হাসিনা স্বৈরাচারের ফাঁসি হবে, যেদিনকার ফাঁসি হবে সেদিনকার কি যে আনন্দটা হবে, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইরা আমার, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, নিজে আমল করতে হবে। যদি নিজে আমল করতে জানি, নিজে আমল করতে পারি, আমার মৃত্যুর পরে মানুষের কাছে দোয়া করতে হবে না আমার সন্তানেরা কোরআন খতম পড়াবে কিনা, আমার মৃত্যুর পরে মানুষগুলা দোয়া করবে কিনা, এদিকে আমার তাকিয়ে থাকার কোনো দরকার নাই।